কম্পিউটার। পৃথিবীর প্রথম মেকানিক্যাল ক্যালকুলেটর এর নাম কি? প্যাসক্যালিন। ষোলোশো বিয়াল্লিশ সালে ফরাসি গণিতবিদ ব্লেইস প্যাসকাল তার বাবাকে ট্যাক্সের গণনা কাজে সাহায্য করার জন্য এই যন্ত্রটি তৈরি করেন। এই যন্ত্রটিকে অ্যারিথমেটিক মেশিন বা পাস্কেলস ক্যালকুলেটরও বলা হয়। এই যন্ত্রটি দিয়ে যোগ ও বিয়োগের কাজ করা যেত। পাস্কাল যখন যন্ত্রটি আবিষ্কার করেন তখন তার বয়স ছিল মাত্র আঠারো বছর। এমএস উইন্ডোজ এর সর্বশেষ ভার্সন কোনটি এবং কত তারিখে রিলিজ হয়? উইন্ডোজ টেন উনত্রিশে জুলাই দুই হাজার পনেরো তারিখে রিলিজ হয়। লেজার প্রিন্টার এবং ডেইসি হুইল প্রিন্টার এর অন্য নাম কি? লেজার প্রিন্টার এর অন্য নাম হলো পেজ প্রিন্টার এবং ডেইজি হুইল প্রিন্টারের অন্য নাম হলো golf ball printer. I B M International Business Machines কোম্পানির পূর্ব নাম কী ছিল? আইবিএম কোম্পানির পূর্ব নাম ছিল কম্পিউটিং ট্যাবুলেটিং রেকর্ডিং কোম্পানি। উনিশশো চব্বিশ সালে নামটি পরিবর্তন করে আইবিএম রাখা হয়।